আমাদের দুটো ফর্ম দিয়ে গেছিলো, দিয়ে আমাদের ফিল আপ করলাম, জমা দিলাম, আমারটা হয়ে গেছে, আমার স্বামীরটা হয়নি।
গতকাল নির্বাচন কমিশনের খসড়া ভোটার তালিকা বেরোনোর পর নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, করিমপুর বিধানসভায় ছ হাজার পাঁচশো সাতান্ন, তেহট্ট বিধানসভায় আট হাজার তিনশো আটান্ন, পলাশীপাড়া বিধানসভায় ন হাজার দুশো বাহাত্তর, কালীগঞ্জ বিধানসভায় দশ হাজার দুশো পঞ্চাশ, নাকাশিপাড়া বিধানসভায় তেরো হাজার তিনশো সাতচল্লিশ, চাপড়া বিধানসভায় তেরো হাজার কুড়ি, কৃষ্ণনগর উত্তর বিধানসভায় তেরো হাজার তিনশো একুশ, নবদ্বীপ বিধানসভায় ষোলো হাজার, কৃষ্ণনগর দক্ষিণ বিধানসভায় দশ হাজার নশো পঁয়তাল্লিশ, শান্তিপুর বিধানসভায় বারো হাজার সাতশো বিরানব্বই, রানাঘাট উত্তর পশ্চিম বিধানসভায় পনেরো হাজার সাতশো আটানব্বই, উত্তর পূর্ব বিধানসভায় পনেরো হাজার নশো আঠারো, কৃষ্ণগঞ্জ বিধানসভায় তেরো হাজার একশো বিরানব্বই।
একই কাগজপত্র সব ঠিকঠাকই, ফিল আপের ক্ষেত্রে একই রকমভাবেই তো ফিল আপ করে, তাহলে কী কারণে হয় না?
হ্যাঁ, একই কাগজপত্র। হ্যাঁ, একই রকম ফিল আপ করেছি। কী কারণে হলো না সে তো জানি না, আমরা গরিব মানুষ, আমরা কাজ না করলে তো আমাদের হবে না। কাজে গেছে, কাজে ভ্যান নিয়ে গেছে।
স্বামী কোথায় গেছে? কি নাম স্বামীর?
গোপাল পাল।
চাকদহ বিধানসভায় তেরো হাজার দুশো সাত, কল্যাণী বিধানসভায় সতেরো হাজার আটশো ছেষট্টি, হরিণঘাটা বিধানসভায় দশ হাজার আটশো কুড়ি জনের নাম বাদ পড়েছে। কলোনি এলাকার একাশি নম্বর পাটের ঘটনা। এলাকার বাসিন্দা গৌতম পাল তার স্ত্রী একসাথে এস আই আর ফর্ম ফিলাপ করে জমা দিয়েছিলেন বিএলওর কাছে। তবে গতকাল তারা জানতে পারেন স্ত্রীর নাম থাকলেও বর্তমানের খসড়া তালিকায় স্থায়ীভাবে স্থানান্তরিত করা হয়েছে তার স্বামীর নাম। তাতেই দুশ্চিন্তায় পরিবার।
তো বিএলওকে বলেছেন যে এই যে সমস্যার কথা, তো নাম উঠলো না কেন, কি বৃত্তান্ত জানেন তো?
হ্যাঁ, বিকেলে যাব।
স্বামী মানে যোগাযোগ করতে পারিনি এখনো পর্যন্ত?
না।
কালকে আপনারা নিজেরা দেখেছেন?
হ্যাঁ, আমাদের এসে বলেছে মেম্বার।
এখন কতটা চিন্তায় রয়েছে?
আমরা অনেক চিন্তায় আছি।
কি মনে হচ্ছে, বিএলও কি ইচ্ছা করে করেছে?
ইচ্ছা করে করেছে নাকি কী করে বলবো সেটা তো জানি না।
তাহলে এখন তো
আমাদের বাড়ি চেনে, আমাদের আমাদের সবই আমাদেরও চেনে।
আচ্ছা,
কি নাম আপনার?
মলিনা পাল।
স্বামীর নাম?
গোপাল পাল।
এই দুটোই ভোট ছিল তাই তো আপনাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই জায়গাটার নাম কি?
নৃসিংহপুর মধ্য কলোনি।
আচ্ছা।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এলাকায় অনেকগুলো ভোটার লিস্টের যেটা দেখা যাচ্ছে যে কালকে খসড়ার পরে অনেকের নাম নেই ও স্থানান্তরিত, সেক্ষেত্রে একটা নাম উঠে আসছে এরকম, আহ, যার আহ, জমা দেওয়া সত্ত্বেও তার নাম আসেনি, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এটা হচ্ছে জমা দেওয়া সত্ত্বেও সে কিন্তু এখানকার দীর্ঘদিনের পুরাতন বাসিন্দা। একবারে ধরতে ধরতে গেলে এরা আমাদের কলোনির হচ্ছে কলোনি হচ্ছে গিয়ে তোমার পূর্ব বাংলা থেকে আসার পর কলোনি স্থাপিত, কিন্তু এরা হচ্ছে মানে আদি বাসিন্দা যাকে বলে, সেই আদি বাসিন্দা হচ্ছে। এর ভালো নাম গোপাল পাল, বাবার নাম মধুসূদন পাল, তার দাদুর নাম ক্ষেত্রীয় পাল। এরকম পুরো বংশ তালিকা অনুযায়ী এরা এখানে।
এরা মোটামুটি চার পাঁচ বংশ ধরে মানে এখানে স্থানীয়, দেশ স্বাধীনতার আগে থেকে ওরা এখানেই থাকে। তারপর দেখা যাচ্ছে আজকে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করার পর আজকে খসড়া বেরিয়েছে, সেই খসড়াতে তার নাম নেই, বাতিল লিস্টে তার নাম আছে।
বাতিল বলতে স্থানান্তরিত,
হ্যাঁ, তাকে লিখে দেওয়া হয়েছে, খুঁজে পাওয়া যাচ্ছে না, স্থানান্তরিত নয়, খুঁজে পাওয়া যাচ্ছে।
কিন্তু সে তো জমা দিয়েছে ফর্ম।
হ্যাঁ, বিএলও যেটা রিপোর্ট দেবে সেটা বিএলও লিখে দিয়েছে খুঁজে পাওয়া যায়নি, কি জানি জানি না বিএলও তার বাড়িতে এসেছিলো নাকি, হয়তো এসে দেখেছে যে তাকে পাইনি। হয় সে তো ভ্যান নিয়ে যায়, কিন্তু তার বাড়ি থেকে আমি দেখেছি যে একটা রিসিভ কপি, সে রিসিভ কপি রয়েছে। যদি
কি বলবেন এই যে ঘটনাটা ঘটেছে এই বিষয়ে কি বলবেন?
এই বিষয়টা বলবো যে বিএলও এটা আরও ভালো করে দেখা উচিত ছিল, নামটা আসছে না কি বা যোগাযোগ করে আসছে না, আদৌ কি উনি ফর্মটা স্ক্যানার মেরেছিল যখন নাকি এন্ট্রিগুলো করা হয়েছিল, এন্ট্রিতে মিস হয়ে গেছে, কিছু একটা ঘটেছে যার জন্য আজ হয়নি। তার জন্য বলবো যে বিএলও যদি মনে করে যে আমাদের ভোট কাটবে এরকম, ওনার উনি তো ধরতে গেলে আগের বারে প্রধান ছিল, যদি হ্যাঁ তৃণমূলের তৃণমূলের প্রধান ছিল, মনে যদি করে থাকে যে এরকম এটা বিজেপি শাসিত ওয়ার্ড, এখানে কিছু ভোট যদি কাটা যায়, সেই চেষ্টা যদি ওনার মধ্যে থেকে থাকে, থাকবেই বলছি না, থাকতেও পারে, তাই সেই ইচ্ছা থাকলে সেই অনুযায়ী ভোটগুলো কাটতে পারে।
তা কোন দলের? ঠিক আছে। আপনারা কি কোনো রকমভাবে তাদের পাশে আছেন? এই যে যাদের নাম কাটা গেল,
হ্যাঁ, আমি প্রতিটা বাড়ি বাড়ি গিয়ে আমি সবার অ্যাপ্লিকেশন ফর্ম দিয়ে আইডেন্টিফাই করছি, সবারই দেখছি নাম আছে প্রায় লোকেরই, যাদের নেই তারা এখানে থাকেও না। আর সবচেয়ে পুরাতন বাসিন্দা হচ্ছে আমাদের যে গোপাল পাল, তার নামটাই নেই, আমরা খুব দুঃখিত। এবং এটা না থাক, হ্যাঁ, পরবর্তীতে যেই প্রসেস সেই প্রসেস অনুযায়ী তার নামটা আমরা তুলে দেবো।
নাম তো তুলবেন তো? কি নাম আপনার?
আমার নাম সদানন্দ হালদার, হরিপুর অঞ্চল বিরোধী দল নেতা।
মানে ভোটার লিস্টে নাম ওঠেনি এস আই আর পরে,
দেখেন, আমি যতদূর জানতে পারলাম যে সবারই যাদের যাদের নাম কাটা গেছে বলছেন ডবল ভোট ছিল, সেক্ষেত্রে একটা করে কাটা গেছে এবং ছাব্বিশের এসআই লিস্টে নাম রয়েছে। আর যেটা একটা শোনা যাচ্ছে মধ্য কলোনির, সেটা মিস্টেক করে হয়েছে, ভুলভ্রান্তি করে জিনিসটা ঘটে গেছে। যেহেতু বলবো উভয় দলের বিএলএ টু ছিলেন, তাদের সহমতের ভিত্তিতেই কিন্তু বিএলও ভেরিফাই করে ভোটটা কেটেছে। সেক্ষেত্রে এই বিএলও যিনি আছেন তিনি পুনরায় যদি মিস্টেক করে ভোট কেটে যায়, তোলার দায়িত্ব উনার, সে তুলে দেওয়া হবে। এখন যেহেতু খসড়া লিস্ট বেরিয়েছে, সেটা কোনো চিন্তার বিষয় না, সেটা যারই নাম বাদ গেছে সে কিন্তু পুনরায় তার ছাব্বিশে এসে
কিন্তু হ্যাপাটা তো বাড়লো, তার কাগজপত্র নিয়ে গরিব মানুষ দৌড়াদৌড়ি করা, কোথায় যাবে কোথায় কী করবে।
না দেখেন সে সমস্যা আছে। এবার সেক্ষেত্রে ওর যেহেতু ফর্ম জমা হয়নি সেটা আমরা জানতে পারলাম ওদের এলাকায় গিয়ে, যেহেতু ওনার কাছে বিএলও ফর্ম জমা দিয়েছিল, সেটা রিসিভে তখন উনি কিন্তু ফেরত আর দেয়নি ফর্মটা। সেক্ষেত্রে উভয় দলের বিএলএ টু ছিলেন, তৃণমূল এবং বিজেপির, উভয়ের সহমতের ভিত্তিতে সই করে তারপরে বিএলও সই করেছে, তারপরে ওনার ভোটটা যেহেতু কাটা পড়েছে সেটা আমরা লিস্টে দেখতে পাচ্ছি। সেক্ষেত্রে সমস্যা হওয়ার কোনো ই নেই, যেহেতু এখন খসড়া লিস্ট বেরিয়েছে, ফাইনাল লিস্ট তো আমাদের ফেব্রুয়ারি মাসে বেরোবে, সেক্ষেত্রে বিএলও দায়িত্ব নিয়ে তার ভোটটা পুনরায় তুলে দেওয়ার ব্যবস্থা করবে।
আর এমনি অন্য সেরকম কিছু শোনা যায়নি।
না, আমার এলাকায় আপাতত কালকে থেকে এখন পর্যন্ত কোনো আপাতত সমস্যা নেই। এই একটাই সমস্যা, মিস্টেক করে যেটা কেটে গেছে সেটা সময় আছে, সেটা তোলা যাবে।
তবে এই যে ডবল ভোটার ছিল, অর্থাৎ মেয়েদের বাপের বাড়ি এবং শ্বশুর বাড়ির পদবি কিংবা একই লোকের দু জায়গায় ভোট, এগুলো তো তার মানে বাদ দিয়ে তো ভালোই হয়েছে, তার মানে পরিষ্কার।
হ্যাঁ দেখেন, যারা বাপের বাড়ির থেকে স্বামীর সঙ্গে সংসার করে এই এলাকায় এসছে, ভোট তো এক জায়গায় থাকবে নির্বাচন কমিশনের নিয়ম অনুসারে। সেক্ষেত্রে তার বাবার বাড়িতেও ছিল এবং মধ্যকলোনিতেও ছিল। সেক্ষেত্রে স্বামীর সঙ্গে যেহেতু ঘর সংসার করছে, বাবার বাড়িটা কাটা পড়েছে এবং মধ্যকলোনি যিনি এখন বাসিন্দা রয়েছেন এবং স্বামীর সঙ্গে সংসার করছেন, তার ভোট তো অবশ্যই সে এখানে থাকবে।
তার মানে রাজনীতিগতভাবে যেটা আপনারা বলতেন একটাও বৈধ ভোট যেন বাতিল হয় না, সেই দিকে আপনারা সজাগ ছিলেন, সেটা হয়নি আপনার এলাকায়।
না, আমার যেহেতু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় সাধারণ সম্পাদক বারবার বলেছেন যে বৈধ ভোটার যেন বাদ না যায়, সেক্ষেত্রে যেহেতু আমাদের গাইডলাইনেও রয়েছে খসড়া লিস্ট যদি মিস্টেক করে বাদ গিয়ে থাকে সেটা আবার তোলার সেই জায়গায় রয়েছে। বৈধ ভোট একটাও বাদ যাবে না, সেটা আমাদের নেত্রী বারবার বলেছেন এবং আমরাও মানুষের পাশে আছি সবসময় এবং প্রতিনিয়ত ডোর টু ডোর আমাদের বিএলএ টুরা বাড়ি বাড়ি গেছেন। কারো যদি ভুল ভ্রান্তি করে যদি মিস্টেক করে বাদ যায়, আমরা সবসময় তাদের পাশে থেকে যাতে ভোটটা তোলা যায় সেই ব্যবস্থা আমাদের পক্ষ থেকে করা হবে।
হ্যালো। হুম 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 হুম।
আপনার নাম পরিচয়?
বীরেন মাহাতো, প্রধান, হরিপুর গ্রাম পঞ্চায়েত।
ও, আমাদের বলার লোক আছে।
আপনি বিএলও ছিলেন, বেশ কয়েকটি নাম কাটা গেছে, কি বিষয় সেটা?
বেশ কয়েকটি না, হয়তো দুটো একটা শুনলাম, দুটো একটা কাটা গেছে। কিন্তু সেক্ষেত্রে ধরুন আমাদের কাজটা ছিল হচ্ছে গিয়ে ফর্ম দেয়া প্লাস ফর্ম নেওয়া। সেক্ষেত্রে তো আমার এত খতিয়ে দেখার বিষয় না। সেক্ষেত্রে দুটো একটা নাম শুনলাম কাটা গেছে, সেটা হয়তো ভুলবশত কোনো কারণে তাদের ফর্ম ফিল আপ হোক বা টেকনিক্যাল প্রবলেম হোক, যে কোনো কারণেই হয়তো কাটা গেছে। এটা নিয়ে দুশ্চিন্তার কারণ নেই, কারণ এরপরে যখন আবার খুব শীঘ্রই আবার ফর্ম ফিল আপ হবে, এ হবে, সেক্ষেত্রে আমরাই ওটা তদারকি করে দেখে করে তুলে দেবো। এতে দুশ্চিন্তার কোনো কারণ নেই।
এমনি বোঝানোর ক্ষেত্রে যে কীভাবে ফর্ম ফিল আপ করবেন সেটা ঠিকঠাক ছিল?
আর সেটা আমরা বুঝিয়ে দিয়েছিলাম কিভাবে করতে হবে, যে নিজের যদি থাকে তাহলে তো কোনো ব্যাপারই নেই, আর যদি বাবা মার থাকে নিজের না থাকে তাহলে সেইভাবে সেই রকমভাবেই ফর্মটা ফিল আপ করতে হবে। সেক্ষেত্রে কীভাবে ওরা ফর্ম ফিল আপ করেছে সেটাও তো সবগুলো দেখা সম্ভব না, সবারটা কীভাবে করেছে সেখানে ভুলভ্রান্তি থাকতেই পারে।
এই যে সাময়িক দুশ্চিন্তা কিংবা হ্যাপা যাই বলুন, সেটা নাকি বলছে বিএলওর উদাসীনতায় হয়েছে, মানে
না, এটা এটা আমি অস্বীকার করতেই বাধ্য হব, কারণ বিএলওর কোনো উদাসীনতা ছিল না। সেক্ষেত্রে যদি ফর্ম ভুল থাকে তাহলে সেক্ষেত্রে আমার কিছু করার নেই।
বা যদি টেকনিক্যাল কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রেও আমার কিছু করার নেই, এগুলো ইস্যু হতেই পারে।
সেক্ষেত্রে ওনারা কি বাড়িতে বসেই আবার ফর্ম তুলতে পারবেন? মানে
একদম একদম বাড়িতেই ফর্মগুলো পেয়ে যাবেন। প্লাস সেক্ষেত্রেও সঠিকভাবে ফর্ম ফিল আপ করে আমাদের কাছে দিলে আমরাই তদারকি করে, না অন্যভাবে যেতে হবে না কারোর কাছে, আমরাই তদারকি করে আবার এই কাজগুলো আমাদের
অন্য কোনো অফিস আদালতে তাদের যেতে হবে না?
না, নাম সবারই উঠবে,
দিয়েই করতে হবে। নাম সবারই উঠবে। সাধারণত নাম তো কাটা যায়নি কারোরই, দুটো একটা হয়তো ভুলবশত স্থানান্তরিতকরণ বা যাই হোক হয়ে গেছে, সেক্ষেত্রে অসুবিধার কোনো কারণ নেই।
স্থানান্তরিতকরণ,
ওটা আবার
আর নাম একই জায়গায় যে, মানে বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি দুটো টাইটেলে দুটো ভোট যদি তুলে উঠে থাকতো,
দুটো ভুল বহুত দিনই, যেটা আমার একটাই আমার নজরে পড়েছিল, বহুত দিনই ছিল, সেক্ষেত্রে একটা নাম কাটা গেছে আর একটা নাম যথারীতি জায়গাটা জায়গায় আছে।
মানে একই ব্যক্তি দুজনের নাম তো থাকতে পারে না,
একই বাতে না, একই ব্যক্তি তো একটা বুথে দুটো নাম থাকা থাকতে পারে না, সেক্ষেত্রেই একজনের একটা নাম ছিল, একটা নাম আছে আর একটা নাম বাদ গেছে।
আপনার যে এরিয়া সেখানে মোটামুটি কতগুলো ভোট এরকম বাতিল হয়েছে, মৃত ভোটার বা অন্যান্য সব মিলিয়ে?
না বাতিল হয়েছে বলতে সেটা মৃত ভোটার হচ্ছে আঠেরোটা মতো মৃত ভোটার আছে, আর ওই সব দিয়ে এখন সংখ্যাটা অতটা মনে নেই, বেশ কিছু আছে মৃত আর শিফটেড দিয়ে বেশ কিছু আছে।
আচ্ছা, যাই হোক বেশ কিছু মানে আচ্ছা, আর এমনি কেউ ফর্ম নিয়েছিলেন কিন্তু পরবর্তীকালে আসেননি এরকম হয়নি, মানে আর জমা জমা করেননি আপনার কাছে ফর্ম নিয়ে?
না সেরকম তো জন।
যে কজন ফর্ম নিয়েছিলেন সেটাই ফর্ম আপনার জমা পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, আর যা যেগুলো হচ্ছে কি যারা দেয়নি, হয়তো কেউ ফর্ম নিয়েছিলেন ব্ল্যাঙ্কই দিয়েছে বা ইয়ে হয়েছে, সেগুলোই আমরা শিফটেডের দিকে দেখাতে বাধ্য হয়েছি। সেখানে হয়তো কোনো ভুলবশত হতো, ভুল হতো ফর্ম।
বাংলা কথাই হচ্ছে মানে ফর্ম কোনো ভুল।
আর কোনো জীবিত বা মৃত এরকম কোনো সমস্যা হয়নি যে জীবিত থাকতেও মৃত এরকম কোনো সমস্যা আপনার এলাকায়?
হুম, না না না।
আপনার নাম পরিচয়?
শোভা সরকার মণ্ডল।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio,
রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।